Good morning. আজকে সকাল সকাল উঠে গেলাম। গ্রামের বাড়িতে এসে তো ঘুম তেমন একটা হচ্ছে না, কারণে আমার সকাল সকাল ঘুমটা ভেঙে যায়। তো আপনাদের ভাইয়া তো আম্মুর হাতের খিচুড়ি রান্না খেতে অনেক বেশি ভালোবাসে, সবজি খিচুড়ি। রাত্রে তো কিছু সবজি নিয়ে আসছিল আর কি, যা যা দিয়ে আর কি রান্না হবে। আর আম্মুর হাতের এই খিচুড়ি রান্নাটা কিন্তু অনেক বেশি মজা হয়, যার কারণে আম্মুর হাতের এই সবজি খিচুড়িটা খেতে আপনাদের ভাইয়া অনেক বেশি ভালোবাসে। আসলে মায়ের হাতের রান্নার তো কোনো তুলনা হয় না। ঢাকা বসেই আমাকে বলতেছিল যে আসলেই নাকি আম্মুর হাতের এই সবজি খিচুড়িটা খাবে, তার জন্য যে যেই সবজিগুলো লাগবে সেই সেই সবজিগুলো নিয়ে আসছিল। আর শীতকালীন তো অনেক অনেক সবজি পাওয়া যায়, তো সবগুলো নিয়ে নিল। আর এগুলো তো আমি কেটে দিচ্ছিলাম আম্মুকে। আর যেহেতু সকাল সকাল আমার ঘুমটা ভেঙে গেছে, তাই ভাবলাম যে কি করব। যদিও বলতেছিল যে আমাকে কাটাকুটি করতে হবে না, আম্মুই সব পারবে, তো ভাবলাম যে আমি একটু কেটে দিই, আমার তরকারি কাটাকুটি করতে অনেক বেশি ভালো লাগে। এরপর তো আপনাদের ভাইয়া বলছিল আজকে নাকি আমাকে ডক্টরের কাছে যেতে হবে। আজকে কিন্তু গ্রামে অনেক ঠান্ডা পড়েছে। আর আপনাদের ভাইয়া বলতেছিল যে এই ঠান্ডায় নাকি পিঠা খেতেও অনেক বেশি ভালো লাগবে। যাই হোক, পিঠা অন্য একদিন বানাবো। আর এখানে কিন্তু আমার সবকিছু কাটাকাটি শেষ। এরপর তো আম্মু এগুলো ধোয়ার জন্য নিয়ে যাচ্ছে। এরপরে আমি কিছু পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কেটে নিলাম। তো আপনাদের ভাইয়া তো বলতেছিল চলো তাড়াতাড়ি তোমাকে ডক্টরের কাছে যেতে হবে। আর এখন কিন্তু দশটা বাজে, কিন্তু বোঝাই যায় না যে দশটা বাজে। আর এই রোদ উঠতে উঠতে কিন্তু একটা বেজে গিয়েছে। আর আমি আপনাদের ভাইয়াকে বলছি আমি আজকে যাব না, যেহেতু রিপোর্ট সব করা আছে, তুমি যাও। যদি এখন তো আমার যাওয়া লাগে তুমি ফোন দিয়ে বললো তখন যাব, কিন্তু তুমি আগে যাও। আপনাদের ভাইয়া খেয়ে দিয়ে চলে যাবে। আর এই তো এখানে মুগ ডাল নিয়েছি, মুসুর ডাল দেবো না, শুধু মুগ ডাল। এরপরে তো আম্মু এই তো চুলাটা জ্বালিয়ে দিল। আর এই তো সবকিছু একবারে গুছিয়ে নিয়ে আসছি। এইদিকে আবার সবজি রান্না করবো দেখে এই সেম সবজিগুলো আমি আবার কেটে নিচ্ছি। এর জন্য সবজি রান্না হবে আর মাছ ভুনা হবে, এর জন্য আমি এইগুলো কেটে নিলাম একবারে। এরপর তো আম্মু চুলাটা এই যে জ্বালিয়ে নিল, এরপরে কড়াই বসাই দিল। আর এই যে আমার বাবাটাকে দিয়ে সব কাজ করাচ্ছি, বলে বড় আম্মা তোমার কিছু করা লাগবে না, সব খালি আমাকে বলো আমি করে দিচ্ছি। এরপর তো পরিমাণ মতন আম্মু তেল দিয়ে দিচ্ছে এখানে। আর সবজি খিচুড়িতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিলে ভালো হয়। করে পেঁয়াজ কুচি, মরিচ কুচি সবকিছু দিয়ে একটু ভাজাভাজি করে নিল। এরপর তো একটু আদা রসুন বাটাও দিয়ে দিল। এরপরে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া এগুলো তো দেওয়াই লাগবে, তো এগুলো দিয়ে দিল। এরপরে পরিমাণ মতন একটু পানি দেবে কষানোর জন্য। তারপরে তো এখানে সবজিগুলো সব দিয়ে দেবে। মুগ ডালটা দিয়ে একটু কষিয়ে নেবে, তারপরে হচ্ছে একটু পানি দিয়ে দিল। আমার বাবাটা অনেক কাজ করে দিল, অনেকটা সাহায্য হলো। এরপর তো এই সবজিগুলো দিয়ে দিল। সবজিটা কষানোর পরে কিন্তু চালটা দেওয়া হবে, আগেতেই দেবে না। আপনারা একদিন হলে কিন্তু এরকম ট্রাই করবেন, এই খিচুড়িটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, আসলেই মজা। আর মায়ের হাতের রান্না তো বরাবরই সবার অনেক বেশি পছন্দ। সব সময়তেই যার যার মায়ের রান্না তার তার কাছে অনেক বেশি প্রিয় হয়। এরপর তো এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিল। চুলার জালটা কিন্তু অনেক ভালো ধরেছে, যার কারণে আমাদের রান্না করতে বেশি একটা টাইম লাগবে না। এরপরে তো এই আমাদের রান্না কমপ্লিট। এই তো আমরা সবাই খেতে বসে গেলাম। আপনাদের ভাইয়াকে বলতেছিলাম যে আসলে কেমন হয়েছে খাবার, বলে অনেক বেশি নাকি মজা হয়েছে। আলহামদুলিল্লাহ, এই ছিল আজকে আমাদের সকালের খাবার। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।